আজকে বার্ষিক ফলাফল প্রকাশ এবং কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সম্মানিত সভাপতি, সম্মানিত জেলা প্রাথমিক শিক্ষা অফিসার সহ অন্যান্য বিশেষ অতিথি, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি বক্তৃতার শুরুতেই আসলে স্মরণ করতে চাই মহান আল্লাহকে, যিনি আমাদের কোরআন দান করেছেন, তাই না? আমি খুব অবাক হয়ে দেখছিলাম যে আমার সামনে যখন হাফেজ এসেছে, এখনো পর্যন্ত আমি এটা বুঝি যে আমি আমার জীবনে তথাকথিত যে ভালো ছাত্র এটি ছিলাম আর কি, আমি গোল্ড মেডেল পাওয়া ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, কিন্তু আমি এই পর্যায়ে যখন এসে দেখি যে আমি সূরা কাহাফ মুখস্থ করতে যাচ্ছি, তাও মাত্র 10 লাইন, দেখি আমার জন্য খুব কষ্ট হয়ে যায়। আমার মনে হয় যে একটু আসলে কঠিন আছে, এবং তখন মনে হয় যে পৃথিবীর শিক্ষা পদ্ধতিতে সবচেয়ে সুন্দর সিস্টেমটি আসলে কারা দিয়েছে, সেটি দিয়েছে আসলে এই অ্যারাবিকের এই সিস্টেমটি। কারণ এই যে ওরা ঝুলে ঝুলে বাচ্চারা পড়ে এবং কখন পড়তে হয় তারা জানে যে একটা জিনিস পড়ে আবার সেইটাকে কখন ওই কি বলা যায় এটাকে রিভাইজটা, যেটা রিভাইজ করে না, রিভিশন দেয়, এই রিভিশনটা কখন করতে হয় টাইমটাও তারা বোঝে, হাফেজরা বোঝে, যে কারণে 11 মাসে হাফেজ হয়, যেটা আমরা পারছি না। আমি যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আমি যখন আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব আমি যখন পড়তে যাই, তখন দেখি it's so tough, so difficult. সূরা কাহাফটা আমার খুব ভালো লাগে, কারণ সেখানে সাহসী মানুষ আছে। আমি সাহসী মানুষের যে গল্প সেটি যখন আমি কোরআন থেকে, এই কাসাস থেকে যখন আমি শুনি, আমি অবাক হয়ে যাই কি করে 309 বছর পরে আল্লাহ মৃতকে কিভাবে জীবিত করেছে। This is huge. So একটা জিনিস হলো যে আমরা যে এই যে আরবি পড়ছি, আমি আজকে আসার কারণ হলো আমি যখন উপমহাদেশের দিকে তাকাই, যখন আমি দেখি যে দুজন মহান বিজ্ঞানী, দুজনে কিন্তু তোমাদের এই ধর্ম থেকে এসেছে, আমার এই ধর্ম থেকে এসেছে। আবার আমাকেই শুনতে হয় যখন যে হ্যাঁ মেধার বিষয়টি, মেধা তো এখানে ছিল এবং আছে এবং থাকবে। এপিজে কালামের বাড়ি কোথায়? ভারতে। ভারতের সবচেয়ে মেধাবী মানুষ আমাকে এখন মনে হয় এপিজে কালাম। বাড়ি কোথায়?
উনি তো ভারতে আছেন। আবার আব্দুল কাদির খানের কথা যদি বলি, বাড়ি কোথায়? পাকিস্তানে। ধর্ম কি? ইসলাম। সো কাজেই আমার বিশ্বাস এই যে যারা সামনে বসে আছে, এই মানুষগুলোর মাঝে আল্লাহ এমন সিলসিলা দান করবে যে আমার বিশ্বাস আমার চেয়ে মেধাবী মানুষ এখান থেকে জন্ম হবে। এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাদের আমি যখন দেখি তখন আমার এটাই মনে হয়। আমি অক্সফোর্ড ইউনিয়নের একটি ডিবেট শুনেছিলাম, এখানে সাংবাদিক মেহেদী হাসান আল জাজিরায় ছিল, এখন উনি নিজে একটা চ্যানেল মতো খুলেছে। তোমরা দেখবা যে সাংবাদিক মেহেদী হাসানের সাথে যখন ডিবেট হচ্ছিল তখন ইসলামের এই মানুষগুলোকে তারা টেরোরিস্ট বলে আখ্যা দিচ্ছিল। এই টেরোরিস্ট বলে যখন আখ্যা দিচ্ছে তখন তাদের সামনে একটি ল্যাপটপ ছিল। তখন সাংবাদিক মেহেদী হাসান বলেছিলেন যে যেই ল্যাপটপটি নিয়ে আপনারা কথা বলেছেন যে ইসলাম টেরোরিস্ট, ইসলামের মানুষগুলো, আপনি এই ল্যাপটপটি নিয়ে যে এখানে আমি যে বইটা দেখতেছিলাম আল মুক্তাসার ফি আল হিসাব আল জাবর উল মোকাবেলা, এটি কিন্তু মুসা আল খারিসমি, এটি তার বই। ওই যে জাবর, জাবির থেকে এই যে অ্যালজেব্রা, অ্যালগোরিদম, অ্যালগোরিদম থেকে আজকের যে ল্যাপটপ, একটা ক্লিকে আমরা হাজার হাজার লক্ষ কোটি কোটি ডেটা পাচ্ছি। যেখানে গিয়ে পাটিগণিত হার মেনেছে সেখান থেকেই শুরু হয়েছে অ্যালগোরিদম বা অ্যালজেব্রার। এটাও করেছে কিন্তু এই মুসলিমরা। আজকে ইমেজ অব ইসলাম যখন ধ্বংস হচ্ছে তখন এটা পরিকল্পিতভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা সবচেয়ে বেশি মানবিক। মোহাম্মদ যখন হেঁটে যাচ্ছে তখন কি হচ্ছে? মোহাম্মদ যখন হেঁটে যাচ্ছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন ইহুদি একজন লাশের কথা আমরা এটা পড়িনি, আমরা এটা পড়েছি যে উনি দাঁড়িয়ে গিয়েছেন। সাহাবারা জিজ্ঞেস করেছেন, why are you standing? উনি ইহুদি। তখন কি বলেছেন তারা? মোহাম্মদ কি বলেছেন? মোহাম্মদ বলেছেন যে উনি তো মানুষ। কাজে আমরা যখন মানবিকতার কথা বলি, আমরা যখন সবচেয়ে বড় ফিলান্থ্রপিস্টকে পাই, নেপোলিয়ন যখন মোহাম্মদকে সবচেয়ে বেশি বিপ্লবী বলেছে, সবচেয়ে বেশি মানবিক মানুষ বলেছে, ঠিক তখনই কিছু কূপমণ্ডূক যারা তাদের আমাদের ইসলাম সম্পর্কে যারা জানেই না, তারা বলে দিচ্ছে যে টেরোরিস্ট। আমাদের তো কোনো মানুষকে হত্যা বা খুনের কথা বলা হয়নি। ইভেন যখন যুদ্ধের কথা বলা হলো তখন কোরআন স্পষ্ট করে দিল যে আল্লাহর অনুমতি ছাড়া আমরা যুদ্ধে পর্যন্ত যেতে পারি না। কোরআন বলে দিল যে এই মুহূর্তে তোমরা যুদ্ধে যেতে পারো। কখন? একদল মানুষকে নির্যাতন করা হলো, অত্যাচার করা হলো, তখন বলা হলো যে হ্যাঁ এখন হয়তো যুদ্ধে যাওয়া যায়। তার আগ পর্যন্ত আমাদের যুদ্ধের কথাও কিন্তু বলা হয়নি। এটা কোরআনের ভাষা, আল্লাহ বলে দিয়েছেন। অথচ তাদেরকে আজ এই পর্যায়ে নেওয়া হয়েছে। তো তোমাদের কাছে কি মনে হয়, আমরা কি চরম মানবিক মানুষে পরিণত হতে পারবো না ইনশাআল্লাহ আগামীতে?
আবার আমরা যখন অত্যাচারিত হব, আমাদের যখন কেউ নিপীড়ন করবে, আমার মা বোনকে কেউ যখন ধর্ষণ করতে আসবে, আমার মা বোনকে কেউ যখন অত্যাচার করবে, তখন এই আমরাই আবার প্রতিবাদ করতেও কিন্তু জানি। সুতরাং আজকে আমার যেটা মনে হয়েছে যে যেই মানবিকতা মিসিসিপির ওখান থেকে আব্রাহাম লিঙ্কন বলো বা মার্টিন লুথার কিং বলো, সবাই যে মানব ধর্মের কথা বলে গেছেন, সবাই যে সাম্যের কথা বলেছেন, সমতার কথা বলেছেন, সব কিছু কিন্তু নেলসন ম্যান্ডেলা হয়ে আফ্রিকা হয়ে আমার এইখানে লালনের কথাও আমরা যে কথা বলি, এই কথা কি আজ থেকে অনেক আগে আমাদের বলা হয়নি? এটা নতুন কোনো তত্ত্ব নয়, নতুন কোনো থিওরি নয় যে আমাদের আসলে অন্য কোথাও থেকে জানতে হবে। আমরা জানবো, তার সেটাকে রেসপেক্ট করব, কিন্তু আমাদের কোরআনে এই কথাগুলো অনেক আগে বলা হয়েছে, হাদিসে এই কথাগুলো অনেক আগে বলা হয়েছে। আমরা তো এখানকার ইতিহাস জানি, এই ভূমির ইতিহাস আমরা এভাবেই জানি। কিছু মানুষকে আনটাচেবল বলা হয়। আনটাচেবল মানে কি? অস্পৃশ্য, মেলেচ্ছ। আমরা শরৎচন্দ্রের ওই মহেশ গল্প যখন পড়ি, তখন আমরা দেখি জমিদারের লোক এসে গফুরের সামনে এসে ডাক দিচ্ছে। গফুরকে কি বলে ডাকা হয়েছিল আমরা কি জানি? গফুরের নামটি পর্যন্ত ঠিকভাবে বলা হয়নি। কি বলেছিল? এই গফরা। কি বলা হয়েছিল? এই গফরা বাড়ি আছিস? আমার পূর্বপুরুষকে যখন গফরা বলে গালি দেওয়া হয়, সেই জমিদারি 1950 সালে আমরা এই দেশ থেকে বিতাড়ন করেছি নাকি করি নাই? করেছি তো। 1937 সালে ঋণ সালিসি বোর্ড হয়েছে। সেই ঋণ সালিসি বোর্ডের পরে ক্লাউড কমিশন করলো, সেখানে আমাদের হক সাহেব জড়িত ছিলেন, আমাদেরই নেতা শেরে বাংলা একে ফজলুল হক, নাম শুনেছি না? তার বাড়ি থেকে আমাদের বাড়ি খুব কাছে। তারা যখন আসলো তখন এটি উড়ে গেছে, উড়ে যায়নি? জমিদারি আছে। 1950 সালে Estate Acquisition and Tenancy Act 1950, অর্থাৎ প্রজাস্বত্ব যেটা, এই যে আইনটি হলো, তখন জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেছে। আজকের এই কুঠি বাড়িগুলো কিন্তু খুব ভালো ইতিহাস বহন করে না। আজকে যে এই যে বড় বড় জমিদারির যেই চিহ্নগুলো, এটা আমাদের জন্য অত্যাচারের ছিল। নীলকরদের যে কুঠি বাড়ি, এটা আমাদের জন্য অত্যাচারের ছিল। কাজেই আমরা প্রত্যেকটি ধাপে দেখেছি, আমরা যখনই নির্যাতিত হয়েছি তখনই আমরা বুঝতে শিখেছি এবং আজকে আমরা আরও ভালো করে বুঝেছি। যখন আমরা দেখি ওসমান হাদি গুলি খায়, আমরা ওসমান হাদির জন্য এইখান থেকে একটু দোয়া করবেন। আমি বলবো যে আপনারা তার জন্য দোয়া করবেন। ওসমান হাদির মতো মানুষ, যিনি আমাদের মুখপাত্র, যিনি আমাদের কথা বলেছেন, ইনসাফের কথা বলেছেন, ইনকলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি, he's a heroic person, iconic person. আজকে সে যখন সত্য বলতে গেছে তখন কিছু কূপমণ্ডূক তারা ভেবেছে আমাদের দমিয়ে দেবে। আমরা কি দমে যাবো ইনশাল্লাহ? আমরা এটা কি একদমই কি আমরা ভয় পাই? এই দেশের জন্য আমরা ভয় পাই না। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি স্পষ্ট করে বলেছেন যে এই প্যানিক তৈরি করা যাবে না, এই প্যানিক তৈরি আমরা এটা একদমই ভীত নই। যারা ভীত তারা পেছন থেকেই কাজ করেছে, আর যারা সাহসী তারা বুক উঁচু করে দিয়েছে। মানসিংহ এখান থেকে পরাজিত হয়ে চলে গেছে, এখানে ঈসা খাঁর জন্ম হয়েছে, এখানে হাদিরা জন্ম নিয়েছে, এই ভূমিতে আবরার ফাহাদের জন্ম হয়েছে, ইয়ামিনের জন্ম হয়েছে এবং অসংখ্য 16 থেকে 17 জন যারা শহীদ হয়েছে। আর বীর মুক্তিযোদ্ধা তারা তো আছেনই। কাজে সব যখন এক প্ল্যাটফর্মে আমরা দেখব, তখন আমার বিশ্বাস এখানে বীরের জাতি জন্ম হবে এবং সেই বীর তৈরি হবে তোমাদের প্রতিষ্ঠান থেকে ইনশাআল্লাহ আগামীতে, যারা এই ভূমিকে ভালোবাসবে। এখানে কেউ আর গফরা বলে ডাকার সাহস পাবে? এখানে জমিদারের বাড়ির সামনে দিয়ে যখন আমরা ছুটে যাব তখন দুধ দিয়ে গোসল করতে হবে? কাউকে ঘৃণা করা যাবে? যিনি কুলি, যিনি মজুর, তিনি সবাই আমার সমান। আজকে এই মুহূর্তে আসার আগে যেই চেয়ারে ডিসি শুধুই বড় বড় মানুষদের নিয়ে বসতো, আজকে তোমাদের যেই ডিসি নতুন এসেছে তিনি আজকে লুঙ্গি পরা দুই তিনজন মানুষকে নিয়ে সে, এটা সাক্ষী আছেন। আপনি গিয়েছিলেন না? হাত তোলেন আপনি, আমাদের কুয়াতুল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, তিনি কি দেখেছেন? ওই সোফায় কারা বসা ছিল? লুঙ্গি পরা মানুষ বসা ছিল, দেখেছেন আপনি? আমি তাদের নিয়ে কথা বলেছি না? আমি আপনাদের বসতে দেইনি, আমি বসতে দিয়েছি লুঙ্গি পরা মানুষদের, যারা আমার কৃষক, যারা ট্যাক্সের টাকা দেয়। এবং তাদের কথাও বলেছি, এই যে আমি তো বেতন শুধু সর্বনাশ করি, ভাতের সর্বনাশ করি, এতগুলো টাকা বেতন নিয়ে এই টাকা দিয়ে, এটা কিন্তু কোনো উন্নয়ন খাত না। এটাকে বাজেটে কি বলে জানেন আপনারা? এটাকে বাজেটে বলে অনুন্নয়ন খাত, মানে ভাতের সর্বনাশ করা। আমাদের দিয়ে এই রাষ্ট্রের কিছু হয় না। রাষ্ট্রের কোন জিনিসটি ভালো হয়? ওই যে ওই জিনিসটি, যারা ওই যে কৃষক, যারা উৎপাদন করছে, তারা হচ্ছে উন্নয়ন খাত। কাজেই তাদেরকে আজ আমি সেই সম্মানিত সোফায় সেই জায়গায় আমি বসিয়েছি এবং তাদেরকে বসতে দিয়েছি, বলছি আপনারা ওইখানে বসেন। আমার যারা রাষ্ট্রের কর্মচারী এসেছিল, এটা কিন্তু আমি করে এসেছি, তোমাদের পিতামাতা, তাদের আমি বসতে দিয়েছি এবং তাদের একটু অভিযোগ ছিল, আমি আজকে ইনশাল্লাহ সেই জায়গা বসে তাদের সেই সমাধান করে দেওয়ার চেষ্টা করেছি এবং যারা এই অপরাধের সাথে জড়িত তাদের বলেছি যে তারা তাদের চাকরি হারাবে। এবং আমার কর্মচারী যারা ছিল তাদের বলে দিয়েছি যে আজকে দিনের মধ্যে এই কাজ আমি চাই, 2.5 বছরের কাজ যেটি সম্পন্ন করতে পারেনি সেটি ইনশাল্লাহ আজকেই হবে এবং তারা করতে এটা বাধ্য। সো যেই মুসা আল খারিজমিরা, যেই ইবনে সিনারা এইভাবে তৈরি করেছে, এই পৃথিবীতে বড় বড় অবদান রেখে গেছে, আজকে পাশ্চাত্য বলছে যে আমরা এখানে অনেক এগিয়ে, আমরা সব কিছু করেছি। নো, এটা আমরা তৈরি করে দিয়েছিলাম। অ্যালগোরিদম যদি তৈরি না হতো, অ্যালজাবরা যদি তৈরি না হতো, তাহলে এই ল্যাপটপও হতো না, এই সায়েন্স আসতো না। এই সব কিছুর পেছনে আমাদের অবদান রাখা আছে। ইনশাআল্লাহ we will be back. আমরা আবার ফিরে আসবো, আবার ফিরে আসবো, আবাবিল পাখির মতো ফিরে আসবো। আমরা ফিরে আসবো আবার সেই আমাদের বিজ্ঞানের শৌর্য বীর্য সব কিছু নিয়ে।
ইনশাল্লাহ ইন ফিউচার আমরাই লিড দেব, এবং সেটা শুরু হতে পারে এই কোরআন দিয়ে, তাই না? যে এই কোরআন আমাকে শিখিয়েছে যে আমরা মদ খাবো না, আমরা গাঁজা খাবো না, আমরা অপরাধ করব না। এখান থেকে এই মানুষগুলোই উঠে আসবে। এবং আমার বিশ্বাস এই মানুষগুলো অত্যন্ত পবিত্র এবং অত্যন্ত পাখির মতো, এরা খুব ইনোসেন্ট হয়, আমি জানি এটা। সো আমি বাংলা লাইনে পড়লেও আমি দেখেছি শফি হুজুর যেই আদব কায়দা, যেই মক্তবের শিক্ষা আমাকে দিয়েছেন, সেই কারণেই কিন্তু আমি আজকে হালাল ছাড়া হারাম ভাবতে একদমই পারছি না। আপনি চাইলেও কি আমাকে হারাম খাওয়াতে পারবেন? পারবেন না। কারণ আমার বাসায় যে টিস্যু পেপারটি যায় সেটিও আমি বলে দিয়েছি, যে বলছে যে স্যার এটা তো এখান থেকে আসে বাংলোর অফিসে। আমি বলছি বাংলো অফিসের এই টিস্যু পেপারটি আমার মেয়ে কেন পাবে? ও তো সরকারি লোক না। সরকারি লোক আমি হয়তো ব্যবহার করতে পারি, কিন্তু আমার মেয়ে কি পারবে? এই অধিকার কি তার আছে? আমি ওই যে সেদিন 500 টাকার একটা নোট দিয়ে বললাম, আগামী এক মাসের যেই যত জিনিসগুলো ওর লাগবে তোমরা এগুলা নিয়ে এসো আমার সন্তানদের জন্য। আমি প্রত্যেকটি টাকা হিসাব করে দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, যেন আমি মাথা উঁচু করে কথা বলতে পারি এবং আমি কৃষকের জন্য কথা বলতে পারি, তাই না? কাজেই তোমরা আগামী দিনে সচেতন থাকবে এবং তোমরা যখন ওই চেয়ারে যাবে তখন নিশ্চয়ই এই চিন্তাটা করবে যেন লুঙ্গি পরা মানুষটা আমার ওখানে আসে, ওখানে বসতে পারে, তারা যেন তার কথাটি বলতে পারে। পারবো তো ইনশাল্লাহ? হাত তোলো, আমাকে কথা দাও। এবং এই চেয়ারে তোমাদের আসতে হবে, পারবো তো? আমি জানি, আমার কাছে একটা ভালো তথ্য আছে, বলবো? তোমরা শুনতে চাও? তথ্যটা তোমাদের জন্য বলে যাই। আচ্ছা, তোমরা এটা অনেকে জানো, নটরডেম কলেজের 1 থেকে 20-এর মধ্যে সবচেয়ে বেশি কারা থাকে তোমরা কি জানো? এটা কি কারো জানা আছে এই তথ্যটা, এই পরিসংখ্যানটা? হ্যাঁ, এই যে আমার ডান পাশ থেকে, তারা খুব দক্ষ। 1 থেকে 15-র মধ্যে আমার আপন ভাগনা, আমার বোনের ছেলে, সে প্রচণ্ড মেধাবী, মানে you can't imagine সে কতটা মেধাবী। সে খালি কবিতা লেখালেখি করে, এত মেধাবী যে সে পড়াশোনা আদৌ করে না। সে তারে দেখি বাড়ি গেলেই সিগারেট টানতেছে ইত্যাদি ইত্যাদি, খুব বন্ধুদের নিয়ে আড্ডা দিচ্ছে। তো বললাম যে তুমি নটরডেমে আসছো, কি অবস্থা, ওখানে কারা প্রথম সারির স্টুডেন্ট? বলছে মামা এই যে নটরডেমের এই যে এখানে সব 1 থেকে 15-র মধ্যে সবাই হুজুররা। তারা হচ্ছে তোমরা পারো না কেন? বলছে আমরা তো আড্ডা মারি, ওরা তো খালি পড়ে। মানে ও কিন্তু অনেক মেধাবী, ওই যে আড্ডা মারে আর ওরা যে পড়ে। কাজেই তোমাদের এখন ভালো লাগলো না, তোমরাই পারবা ইনশাল্লাহ। এবং বাংলাদেশে আগামী দিনে লিড দেবে আমার বিশ্বাস। এই যে যে মানুষগুলো এখনো কোরআনিক যে স্টাডি, যেটা ওই যে ঝুলে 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 পড়ে, তারাই লিড দিবে। একটা কোরআনকে যারা মুখস্থ করতে পেরেছে, আমি সূরা রহমান মুখস্থ করতে গিয়ে আমি খুব ক্লান্ত হয়ে গেছি, অনেক দূর গিয়েছি আলহামদুলিল্লাহ, অনেকটা করে ফেলেছি। সূরা কাহফের 10 আয়াত আমি পড়েছি, রকি পর্বতের কথা লেখা আছে। আমি যখন সেটা পড়ি আমার বুকটা ভরে যায় যে কি চমৎকার, তোমরা সারাক্ষণ বুকে সেই কোরআনটা নিয়ে হাফেজ, আমার আপনি করে বলা উচিত হাফেজদের, হ্যাঁ, যে হাফেজদের সামনে রাখা উচিত। আমি ভয় পাচ্ছিলাম যখন আমার সামনে হাফেজ আসছে, আমি হয়তো তখন সরকারি প্রয়োজনে কথা বলতেছিলাম, কিন্তু আমার বুকের ভিতরে কাঁপতেছিল যে কোরআনের হাফেজ আমার কাছে এসেছে।
আল্লাহু আকবার। তো আগামী দিনে ইনশাআল্লাহ আমার বিশ্বাস যে তোমরা এই দেশের জন্য যে কোনো প্রয়োজনে ঝাঁপিয়ে পড়বা। আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব এটা আগামী দিনে রক্ষা করবে আমাদের আজকের এই শিশুরা। তারা সকলে আমাকে কথা দিচ্ছ তো? আবার হাত তোলো, আমি দেখি। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকো। আমাকে দাওয়াত দেওয়ার জন্য আমি অত্যন্ত মুগ্ধ হলাম, ধন্য হলাম। আজকে 3 থেকে 4টা মিটিং বাদ দিয়ে আমি তোমাদের মাঝে ছুটে এসেছি। আমি বলেছি যে ওই মিটিংটার চেয়েও জরুরি। এবং আরেকটা জিনিস তোমাদের ধারণ করতে হবে, সেটি হলো আমি টিচার যারা আছে বাচ্চাদেরকেও আগামী এবার কি আমাদের শুধু জাতীয় সংসদ নির্বাচন নাকি আমাদের একটা গণভোট আছে? গণভোট আছে। আমরা কি সংবিধান সংস্কার চাই নাকি চাই না? আমরা চাই যে সংবিধান সংস্কার হোক। যদি চাই তাহলে কিসে ভোট দেবে তোমাদের মায়েরা? হাতে। তাহলে মায়েরা গিয়ে সংবিধান সংস্কার যদি আমরা চাই তাহলে আমাদের মায়েরা, আমাদের পিতা, তারা কিসে ভোট দিবে? আর যদি না চাই তাহলে নাতে। তো আমরা কি সংস্কার চাই? সংবিধানে আমরা ভালো ভালো জিনিস চাই? তাহলে তার কিসে ভোট দিতে হবে সেটা? হাতে। ইনশাল্লাহ আমার বিশ্বাস। তোমরা কি আজকে পিতামাতাকে গিয়ে বলবা? টিচাররা কি একটু বলবেন সবাইকে, অভিভাবকদের? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমার বিশ্বাস যে আমরা সংস্কার চাই। সংস্কার আমরা সব সময় এমন গণতন্ত্র চাই যেখানে এক ব্যক্তি অনেক ক্ষমতাধর হয়ে যাক, এটা কি আমরা চাই না? এক ব্যক্তি ক্ষমতাধর হলে কি হয়, তখনই আমাদের বুকে গুলি চলে আসে। আমরা চাই এমন একটি সংবিধান যেখানে সকল মানুষের কথা লেখা থাকবে, অন্তত সকলের কথা যেন উনি শুনতে বাধ্য হন, যেটা আমি পাশ্চাত্যে দেখে আসছি গণতন্ত্রে, যে একজন ব্যক্তি এত ক্ষমতাধর নন, একজনের কথায় আমরা চলবো না, আমরা চলবো কি সকলের কথায়। এটাই তো আমাদের জুলাই যোদ্ধারা চেয়েছিল নাকি? তাই তো? তা আমরা সেভাবেই চাই। আগামী দিন আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকলো। আমরা যেন গণভোটের কথা কোনোভাবেই ভুলে না যাই। আমার ডান সাইডে অসংখ্য স্মার্ট মানুষদের দেখতে পাচ্ছি, তারা অত্যন্ত জানাশোনা। আপনারা সবাইকে বলবেন যে সংবিধান যদি আমরা সংস্কার চাই তাহলে কিসে ভোট দিব? হাতে ভোট দেবো ইনশাআল্লাহ। এটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সকলকে জানাতে বলেছেন। So I'm gonna let you know, আমি আপনাদের জানিয়ে যাচ্ছি, please you guys will let them know, আপনারা তাদের জানাবেন। ইংলিশ যারা আরবি জানে তারা মাখরাজ জানে, যারা মাখরাজ জানে তারা ইংলিশ উচ্চারণ ভালো জানে। তোয়ার পরে কোন বর্ণটা আছে একটু শুনি? তোয়ার পরে রোয়া, একটু কেমন করে উচ্চারণ করি না? আরবি জেডের উচ্চারণ, ইংলিশ জেডের উচ্চারণ কিন্তু ওইটা। কাজে যারা আরবি জানে তারা ভালো ইংলিশও জানে। মিজানুর রহমান আজহারির ইংলিশ কেমন? Damn smart. উনি তো আমার মতে, আমি ইংলিশে অনার্স করেছি, উনি আমার মতো ইংলিশে অনার্স করেন নাই, কিন্তু আমি তো তার কাছে কিছু না, আমার কাছে মনে হয় যে he is smarter, right? He is smarter than I. কাজেই এটা স্বীকার করতে হবে, উনি কিন্তু দারুণ ইংলিশ বলেন, তাই না? So smart.
আমার বিশ্বাস মিজানুর রহমান আজহারের মতো ইংলিশ বলা যাবে না এবং বিশ্বে আমাদের বাংলাদেশকে তুলে ধরা যাবে না, নৈতিকতার কথা তুলে ধরা যাবে না, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার বিশ্বাস, আমাকে যেহেতু আমি কিন্তু খুব টেকনিক্যালি কথা নিয়ে গেলাম, এটা কিন্তু বায়াত। আমি জানি টুপি মাথায় দেওয়া মানুষ শপথ করলে সেটা তারা রাখে, কিন্তু আমি কিন্তু বলি নাই, শপথ করছে কিন্তু বাচ্চারা, ঠিক আছে? এটা আপনারা বলে দিবেন তোমরা স্যারের সাথে শপথ করেছো। Thank you very much. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।